আজকের পর্বে দেখা যাবে ঝিলিকের বুদ্ধিতে আঁখি ঘর থেকে বেরিয়ে যায়, গৌরব বুঝতেও পারে না। এদিকে দেবা বলে, কোথায় ছিলিস তুই? আঁখি বলে, এই তো এখানেই, চলো এবার আমরা এখান থেকে চলে যাই, বৃষ্টিও থেমে গেছে, নয়তো চারানার পল্টুদা চিন্তা করবে। এরপর দেবা আর আঁখি ওখান থেকে চলে যায় এবং ওরা আশ্রমেও পৌঁছে যায়। এরপর ঝিলিক ব্যাপারটা ম্যানেজ দেওয়ার জন্য গৌরবের গায়ে ফুঁ দেয় আর বলে, আমার সন্দেহটাই ঠিক, আমার মনে হয় এখানে ভূত আছে আর আপনার গায়ে ভূতের বাতাস লেগেছে। গৌরব বলে, ভূত কোথায়? ঠিক তখনই কেউ একজন গৌরবের নাম ধরে ডাকে। তখন গৌরব বলে, কে কে আমার নাম ধরে ডাকছে? তখন ঝিলিক গৌরবকে জড়িয়ে ধরে ভয়তে আর বলে, নিশ্চয়ই ব্রহ্মদৈত্য মামা। না না, আমার একমাত্র বর, নিয়ে যাবেন না, আর আমরা এখানে পোড়ো বাড়িতে কখনো আসবো না। কিন্তু দেখা যায় ওটা ভূত নয়, গৌরবের মামা খুঁজতে খুঁজতে চলে আসে ওখানে। এরপর মামার সঙ্গে গৌরব আর ঝিলিক মামার বাড়িতে চলে যায়। অন্যদিকে দেখা যায় পিয়ারকে নিজের চেম্বারে বসে নানান রকম প্ল্যান কষতে থাকে। ঠিক তখনই কালীপদ আসে আর নিজের পাওনা দু লাখ টাকা চায়। তখন পিয়ারকে কালীপদকে মারতে গেলে রাইমা সামনে চলে আসে আর বলে, আপনি আমার দাদাকে মারছেন কেন? পিয়ারকে তখন বলে, রাইমা তুমিও কি আমার বিরুদ্ধে যাচ্ছ? তখন রাইমা বলে, না, তবে জানতে চাই আমার দাদার সঙ্গে আপনার কি চুক্তি হয়েছে। তখন কালীপদ সবটা বলে দেয়। তখন রাইমা নিজের দাদাকে বলে, তুই ঘরে যা, তোর টাকা পৌঁছে যাবে। তখন পিয়ারকে বলে, তুমি টাকা কোথা থেকে দেবে? রাইমা বলে, কেন, আপনি দেবেন কাকামণি। কাকামণি, আঁখি কে? আঁখি তো কোনো কর্মচারীর মেয়ে নয়, তাহলে ওর নামে অত টাকা কেন? এখন আমি যদি ওর পরিচয় সবার সামনে বলে দেই আপনারই বিপদ, তার চেয়ে বরং আপনি টাকাটা দিয়েই দেন। এই বলে রাইমা চলে যায়। বন্ধুরা, পরবর্তী পর্বটি কিন্তু আরও আকর্ষণীয় হতে চলেছে, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।